আমার নাম শোভা। আমি দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর ছিলাম। যখন আমি ক্লাস 6-এ উঠি, নতুন স্কুল, নতুন মানুষ, কাউকে চিনতাম না, শুধুমাত্র আমার কয়েকটা বান্ধবীদের ছাড়া। কয়েকদিন যাওয়ার পর আমাকে ছেলেরা প্রপোজ করা শুরু করলো। আমি যখন স্কুলে যাওয়া আসা করতাম, কয়েকটা ছেলে মিলে আমার পিছু পিছু যাইতো। আমার বাসা থেকে আমার স্কুলটা ছিল 30 মিনিটের রাস্তা। আমার বান্ধবীরা মিলে আমরা হেঁটে হেঁটে যেতাম। আর স্কুলে যাওয়া আসা করার সময় রাস্তায় আরো কয়েকটা ছেলে আমাকে প্রপোজ করলো। একটা ছেলে তো প্রতিদিন স্কুলে যাওয়ার সময় আমার পিছু পিছু যেত, আবার আসার সময় আমার পিছু পিছু আসতো। তাই বাধ্য হয়ে লুকিয়ে লুকিয়ে রাস্তা দিয়ে না গিয়ে বাড়ির মধ্যে দিয়ে যেতাম। তারপরও আমার পিছু ছাড়লো না। আর এত ছেলে প্রপোজ করাতে না ছেলেদের দেখলে আমি খুব ভয় পেতাম। আর আমাদের ক্লাসেও একটা ছেলে ছিল, ও আমাকে অনেক পছন্দ করতো। ওই ছেলেটাও ক্লাসের মধ্যে আমাকে অনেক জ্বালাতন করতো। একদিন তো আমার বান্ধবী আমাকে বলতেছে, চল হেড স্যারের কাছে গিয়ে বিচার দিই। তারপর আমি আর আমার বান্ধবী মিলে হেড স্যারের কাছে গেলাম, কিন্তু ওইখানে যাওয়ার পর স্যারকে দেখে ভয় পেয়ে ওইখান থেকে চলে আসলাম, আর কিছুই বলতে পারলাম না। যাই হোক, ক্লাস 7-এ ওঠার পরও আমাকে বিরক্ত করা ছাড়লো না। ক্লাস 7-এর যখন শেষের দিকে, তখন আমি আর আমার বান্ধবী মিলে একটা প্ল্যান করি যে ওর নাম্বার নিয়ে ওর সাথে কয়েকদিন প্রেমের অভিনয় করব, তারপর ওকে ছাকা দিয়ে বেকা বানিয়ে দেব। পরে ওর নাম্বারটা ঠিকই নিলাম। নাম্বারটা নেওয়ার পর আমার একটা ফুপু ছিল, তার ফোন থেকে লুকিয়ে লুকিয়ে ওর সাথে কথা বলতাম, আর আমার বান্ধবীও থাকতো আমার সাথে। যাই হোক, কয়েকদিন কথা বলার পর ওই ছেলেটা আমার ফুফাতো ভাই আর অন্যান্য ছেলেদের কাছে সবকিছু বলে দিল আমি যে ওর সাথে প্রেম করি। আমার ফুফাতো ভাই বাসায় এসে আমার মায়ের কাছে সবকিছু বলে দিল। আমার মা তো আমাকে অনেক পিটাইলো লাঠি দিয়ে। এরপর এই ঝামেলা শেষ হওয়ার পর আমার পরীক্ষাটাও শেষ হয়ে গেল। আমি যখন ক্লাস 8-এ উঠি, আমার ফুপা ছিল ওই স্কুলের সভাপতি, তাই ও যেন আমাকে আর বিরক্ত না করে এই কারণে ওকে স্কুল থেকে টিসি দিয়ে দিয়েছে। স্কুলে নতুন আরো অনেক বান্ধবীরা আসলো, তাদের সাথে আমার ভালো খাতির হলো। আমি দেখতে অনেক সুন্দর ছিলাম, তাই সবাই আমাকে অনেক পছন্দ করত। আমার নতুন যে বান্ধবীগুলো হয়েছে ওদের সাথে আমার ক্লাসের ছেলেদের সাথে অনেক খাতির ছিল। ওদের সাথে মিশতে মিশতে ক্লাসের ছেলেদের সাথেও আমার অনেক ভালো খাতির হয়ে যায়। ওই ছেলেদের মধ্যে থেকে একটা ছেলেকে আমার খুব ভালো লাগতো, ও দেখতে অনেক সুন্দর ছিল। এরপর যখন ক্লাস 9-এ উঠি, আমি ওই ছেলেটাকে খুব পছন্দ করতাম। একদিন ও আমাকে প্রপোজ করে আর আমি অনেক খুশি হয়েছিলাম। তারপর আগের কথা মনে পড়লো আমার, যে এই সমস্ত কথা যদি বাসায় জানতে পারে তাহলে আবার আগের মতো মা আমাকে মারবে, এই ভেবে ওকে আমি না করে দিই। তারপরেও সে আমার পিছু ছাড়লো না। আমার বাসার পাশে আমি একটা জায়গায় প্রাইভেট পড়তাম, সে ওইখানে ভর্তি হলো আমার জন্য। ওর বাসাটা ছিল আমাদের স্কুলের পাশেই, কিন্তু তারপরেও ও এত দূর থেকে আমাদের ওইখানে পড়তে যেত। পরে আমি রাজি হয়ে যাই। তারপর ভালোই আমাদের প্রেম চলে। আমার যে ফুফাতো ভাই ছিল ও আবার আমাকে পছন্দ করত, তাই আমার খোঁজ খবর সবসময় রাখতো, আমি কার সাথে প্রেম করি না করি। যাই হোক, ক্লাস 9-এর শেষের দিকে এসে আমার ফুফাতো ভাই জানতে পারে আমি ওর সাথে প্রেম করি, আর সোজা গিয়ে আমার ফুফাতো ভাই আমার মায়ের কাছে গিয়ে সবকিছু বলে দেয়। আর আমার মা তো আমাকে অনেক গালাগালি করে। তারপর ওর সাথে আমি আর কথা বলিনি। ক্লাস 10-এ ওঠার প্রায় 2 মাস চলে গেছে, তাও ওর সাথে কথা বলিনি। 17ই মার্চ আমাদের স্কুলে পিকনিক ছিল।
ওই দিন আমরা পিকনিক শেষ করে সবাই মিলে ঘুরতে গেছিলাম। তখন আবার আমার সেই ফুফাতো ভাই দেখে ফেলে। সে এসে আবার আমার মায়ের কাছে সবকিছু বলে দেয়। আমার মা তো সবকিছু শুনে আমাকে অনেক গালাগালি করে। এরপর চলে আসলো করোনা, আর করোনার জন্য আমাদের স্কুলটা বন্ধ হয়ে যায়। আর ওর সাথে ফোনে কথা বলতাম। আর এর মধ্যে তিনবার আমার মা জেনে গেছে। প্রতিবারই আমাকে অনেক গালাগালি করেছে। তারপরও ওর সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলতাম। এরপর আমরা শহরে চলে আসি। ওইখানে একটা স্যার আমাকে আর আমার ছোট বোনকে পড়াতো। একদিন ও আমার কাছ থেকে একটা গোপন ছবি চায়। এর আগে থেকেই চাচ্ছিল, কিন্তু আমি দেইনি। ওই দিন আমার কি হয়েছিল, আমি ওকে ছবিটা দিয়ে দিয়েছি। আর এরপরেই আবার আমার মা জেনে যায়। তারপর থেকে ওর সাথে আমার কথা বলা বন্ধ। এই সব কিছু আমি আমার স্যারের সাথে শেয়ার করি। স্যার আমাদের পড়াচ্ছে প্রায় 6 মাস হয়ে গেছে। এর মধ্যে স্যারও আমাকে একটু একটু পছন্দ করা শুরু করেছে। তার কাছে ওর সবকিছু বলায় সে আমাকে বলে, আপনি ওর সাথে কথা বলা বন্ধ করে দেন, ওকে ছেড়ে দেন। তারপর আমি আমার স্যারকে বলি, ও যদি ছবিটা নেটে ছেড়ে দেয় তখন তো আমার মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তখন স্যার আমাকে অনেক সাহস দিল, বলল, ও ওই ছবি দিয়ে কিছুই করতে পারবে না, আমি আপনার সাথে আছি। যদি আপনি ওর সাথে কথা বলা বন্ধ করে দেন তাহলে আমি আপনার সাহায্য করব, আর আপনি যদি ওর সাথে কথা বলেন তাহলে আর আমি আপনাকে সাহায্য করব না। পরে আমিও রাজি হয়ে গেলাম। আমি স্যারকে বললাম আমি আর ওর সাথে যোগাযোগ করব না। এর কয়েকদিন পর স্যার আমাকে হঠাৎ করে একদিন প্রপোজ করে। আমি তাকে কিছুই বললাম না। তখন স্যার আমাকে জিজ্ঞেস করলো, আমার জন্য কি তোমার মনে একটু জায়গা নাই? পরে আমি স্যারকে বললাম, আমি একটু ভেবে দেখি, ভেবে দেখে তারপর আপনাকে জানাবো। তারপর ভেবে দেখলাম ছেলেটা ভালো, লেখাপড়াও করে ভালো, বাবা মা মেনে না নিলে পালিয়ে গিয়ে বিয়ে করব। বিয়ের পর কিছু না কিছু করে খেতেই পারবে। এর দুদিন পর আমি রাজি হয়ে যাই। পরে আমাদের প্রেম শুরু হয়ে যায়। প্রায় 1.5 বছর ওর সাথে আমার প্রেমের সম্পর্ক। আর এর বিষয়ে আমার ফ্যামিলি কেউ জানতো না। আমাদের মধ্যে সবকিছু হয়ে গেছে, মানে স্বামী স্ত্রীর মধ্যে যা হয় সবকিছু হয়ে গেছে। হঠাৎ করে একদিন আমার মা সবকিছু জেনে যায় এবং তাকে পড়াতে আসতে নিষেধ করে দেয়। এরপর অনেক কষ্ট করে লুকিয়ে লুকিয়ে ওর সাথে কথা বলতাম, যেহেতু আমরা একে অপরকে অনেক ভালোবাসতাম। যাই হোক, আমি যখন কলেজে উঠি তারপর আমরা আবার দেখা করি। আমি একটা ফোন কিনি আর ওইটা দিয়ে ওর সাথে কথা বলতাম। দিনকাল ভালোই যাচ্ছিল। এরপর ফার্স্ট ইয়ারে উঠে আমরা গোপনে বিয়ে করে ফেলি। আমি এইচএসসি পরীক্ষায় এক বিষয়ে ফেল করি। আমার রেজাল্ট দেওয়ার কয়েকদিন পর আমরা কথা বলে পালিয়ে আসি। তার পরিবার রাজি ছিল, কিন্তু আমার পরিবার রাজি ছিল না। কয়েকদিন তার বন্ধুর বাসায় থাকার পর আমার শ্বশুর শাশুড়ি আমাকে নিতে আসে। পরে আমার দাদু দুই পরিবারকে মিলিয়ে দেয়। এরপর ছোটখাটো করে একটা বিয়ের অনুষ্ঠান করে। আমাদের বাড়ি থেকে 20 জনের মতো আমার শ্বশুর বাড়িতে আসে। এরপর আমাকে আর আমার হাজবেন্ডকে আমার বাবার বাড়িতে নিয়ে আসে। আলহামদুলিল্লাহ, এখন আমরা খুব ভালো আছি। আমি আমার শ্বশুর বাড়ির সবার চোখের মণি। সবাই আমাকে খুব ভালোবাসে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন সবাইকে নিয়ে এইভাবে ভালো থাকতে পারি। যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপু আমাকে লিখে পাঠিয়েছে। সবার জীবনে অতীতে অনেক কিছুই ঘটে যায়, তো আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, আপনি যেন এইভাবে স্বামী সংসার নিয়ে সারা জীবন সুখে থাকতে পারেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।